যার নাম সুখী। কিন্তু জীবনে কোনো সুখই জোটেনি। স্বামী মারা গেছেন 2 বছর হলো।
দাদির সংসার।
দুই ছেলে, এক মেয়ে, সবাই নিজের সংসারে ব্যস্ত। বৃদ্ধা সুখী আজ কুড়িয়ে এনেছেন কচুর লতি। কেউ একজন দিয়েছেন তিন টুকরো মাছ। এটুকুই আজ তার রান্না। মাটির চুলায় নিজের হাতে রান্না করেন। না আছে গ্যাস, না আছে ফ্রিজ, না আছে মাথার উপর ফ্যান। জীবন চলে শাক পাতা যা জোটে তা নিয়েই। ছেলে মেয়েরা কখনো কখনো এক বছরের ধান চাল দিয়ে দেয়, আর 3 মাস পর পর বয়স্ক ভাতা 1500 টাকা। সেটাই তার একমাত্র আয়ের পথ। শরীরটা আর চলে না, তবুও কাজ করেন। পাড়ার কেউ কেউ মায়া করে একটু সবজি, কেউ বা দেয় দুই তিন টুকরো মাছ। আজকের রান্না কচুর লতি আর তিন পিস মাছ। চুলায় ফুটছে শুধু তরকারি নয়, ফুটছে জীবনের সংগ্রাম। এই মানুষগুলোর কোনো অভিযোগ নেই, আছে শুধু বেঁচে থাকার চেষ্টা, একলা লড়াই। তার নাম সুখী, আর তার জীবন এক নিঃসঙ্গ যুদ্ধের গল্প।